আমি আপনি এমন জায়গাতে আমরা নিয়ে এই জেলে আমার ধর জেনারেশনের সূত্র ছেলে মানুষ তার সাথে আমি মুক্তিযুদ্ধ আদর্শ বাম ডান কিছুই থাকবে না সব মিলেমিশে করতে হবে শুধু এদেরকে নেতা ওরা বুঝবে কয়েকদিন পরে ওই যে এরা যেমন 6 মাস পরে বুঝছে যে একটা মুক্তিযুদ্ধ ছিল তাদের নেতা মাফুজা আলম বলছে 6 মাস লাগবে না তারা এক মাস পরেই বুঝবে আর কি কয় এরা আমি কথাটা বলে দিলাম বাবারা তোমরা ভালো থাকো কিন্তু একটা কথা আমরা চেয়েছিলাম যে হচ্ছে যদি যদি আসলে যদি হচ্ছে তাদেরকে রাজাগার আলবদর মনেই হতো তাহলে 14 18 যখন তাদেরকে ধানের তুলে নিলেন তখন কেন আমার ফজল ভাই প্রতিবাদ করেন আমার আমি তোমার বাবা তোমার কথার সময় আমি কোনো কথা বলি নাই তুমি একটু শোনো কারণ তোমাদের আমি এই প্রথম একজন মহান নেতার সাথে বসলাম তোমাদের মতো যারা একদম বিপ্লব করছো এর আগে কোনো মহান নেতার সাথে আমি বসিনি আমি আগে আগে জানলে মহিউদ্দিন সাহেব আমি অন্য কিছু বলতাম শোনো তুমি কথাটা ফাউন্ডেশন কি বুঝায় একটা বিল্ডিং এর ফাউন্ডেশন বাংলাদেশের ফাউন্ডেশন কি বাংলাদেশ নামটা কিভাবে হলো কিসের মধ্য দিয়ে বাংলাদেশ এর তো নামটা ছিল পূর্ব পাকিস্তান এটা বাংলাদেশ হলো কেমনে তুমি 47 কে বলতাছো আ자দী যুদ্ধ আ자দী যুদ্ধ তো বাউন্ন সালে শেষ হয়ে গেছে বাউন্ন শুনে আই সেই তো স্লোগান হয়ে গেল আমার মায়ের ভাষা কেড়ে নেওয়া যাবে না যখন পাকিস্তানিরা পাঞ্জাবিরা আমাদের ভাষা কেড়ে নিতে চাইলো মাত্র পাঁচ বছরের মাথায় তো সব শেষ হয়ে গেল এরপরে বাউন্ন থেকে যে তোমার সাথে কি বলবো উনসত্তর একাত্তর তোমার বাবার জন্ম কত শুনে আমি জানি না আরো পরে হবে আমার চেয়ে ছোট হবে তোমার বাবা তুমি একটা কথা মনে রাখবার চেষ্টা করো ইতিহাস বাদ দিয়ে বাংলাদেশের এই যে বাউ বাষট্টি চৌষট্টি ছয়ষট্টি উনসত্তর একাত্তর বাদ দেয়া শুধু তোমরা এসে একটা আন্দোলনের জয় লাভ করে ফেলছো এবং আন্দোলনের মাথায় তোমরা দাঁড়াইছো এই ফসলটা কিন্তু বপন করছে জমির মধ্যে বিএনপি সহ বিরোধী দল বিষ ফলাইছে বিরোধী দল চারা লাগাইছে বিরোধী দল আলিবাস দিছে বিরোধী দল ধান হলুদ করছে পানি দিছে বিরোধী দল তোমরা এসে এক মাসে খাইতে দিছো

শ্রদ্ধা জানাবো যে তারা এই নেতৃত্বটা দিছে কিন্তু এর অর্থই না এই যে পনেরো বছর যাবৎ বিএনপি সহ সমস্ত বিরোধী দল শত শত হাজারে হাজারে জেল খাটছে লাখে লাখে মামলা খাইছে শত শত গুম হইছে এই সব বাদ দিয়া

মাসুদ আমার সন্তানের মতো আমি যখন ছাত্র লীগের প্রেসিডেন্ট আশি সনে ওই সময় ও ওই জন্মগ্রহণ করে নাই করে নাই করে নাই আমি আশি সনে ছাত্র লীগের প্রেসিডেন্ট তিরাশি পর্যন্ত এর সাথে আন্দোলনের আমি প্রধান নেতা যেদিন জয়নাজ জাফর মুজা মেলকাঞ্চন দীপালি শাহ আমি প্রধান নেতা আমি একা বক্তৃতা করছি এগুলো তো বলে লাভ নাই তো এইসব কথা তুফাইল আহমদরা কারা শাহ মোহাম্মদ কারা নুরে আলম সিদ্দিকে মুক্তিযুদ্ধ কারা করছে

যা ইচ্ছা তা বলবা যে আমরা মাপ চাইতে হবে এখন মুসলমানরা আল্লাহর কাছে মাপ চাইতে হবে মুক্তিযুদ্ধের এই কথাটাও আমাদেরকে সহ্য করতে হবে এবং এই কথার পিছনে জামাত ইসলাম নাই এটা আমাকে ধরতে হবে রে কে বলছে জামাত ইসলাম সব কিছুর পিছনে আছে যেখানে তোমরা বলো শিবির আছে সমস্ত কিছুর পিছনে তবে একটা কথা তোমাদেরকে বলি এই দিন কিন্তু দিন না দিস ইজ নট দ্য লাস্ট এই মুভমেন্ট এই লাস্ট মুভমেন্ট না কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম তোমরা যেটা বলতেছো মেন বি ফাইনাল গেম ইন দা হিস্ট্রি এটা সেমি ফাইনাল ফার্স্ট রাউন্ডও হইতে পারে না কিন্তু ফুলু ভাই তোমরা কিন্তু ফুলু ভাই আপনি কি ওদেরকে बेनिफिट डाउट দিবেন অর তোরে করলো এবং কেউ তো আজকে হান্নান মাসুদ ওই লেখার কথা আপনি বলতেছে আজকে হান্নান মাসুদ বলতেছে যে ও শাস্তি দাবি করে যে লেখকে লেখা লিখছে ও দাবি করে যে যে এডিটর এটা দেইখা দেখে না সেটা এটা তো ওর অবস্থা না অনেকের অবস্থা কার কাছে দাবি করে জামাতের কাছে শাস্তি কি জামাত মতো একটা মেথডিক্যাল দল

আমি তো ছেলেদের সাথে আলাপ করতে না আপনি ছেলেদের সাথে আলাপ করেন আপনার কথা বাংলাদেশের সবাই শুনতেছে এই মুহূর্তে 13000 জনের বেশি এতে লাইভ দেখতেছে আপনি আমাকে একটা কথা বলেন আপনি বাংলাদেশের একজন মানে আমি কি বলবো সবচেয়ে সাহসী মুক্তিযোদ্ধাদের একজন মুক্তিযোদ্ধার একজন কমান্ডার আমাদের যে 54 বছর পরে আয়শা মুক্তিযোদ্ধাদের গুরুত্ব ওদেরকে বুঝাইতে হইতেছে আপনি যাদেরকে দুই প্রজন্মের পরে তিন বছর প্রজন্মের পরে আমারও দুই প্রজন্মের পরে যাদেরকে এটা বুঝাইতে হইতেছে এর জন্য কি আমরা দায়ী না আমরা মুক্তিযোদ্ধাদেরকে কোন জায়গায় নিয়ে গিয়েছিলাম আমরা সব জায়গায় 54 বছরের মুক্ত যুদ্ধকে সবাই দল আপনি আমার ওই বক্তব্য শুনবেন আমি আমার সন্তানকে বলবো ওই যে আমি বলছি যে প্রথম দিন থেকে মুক্ত যুদ্ধের টেন্ডা ভুল লাইনে উঠছিল শুনছেন আপনি আমার এই বক্তব্যটা ভুল নাম কইরা মানে শোষণ জনতোষণ দুর্নীতি মুক্ত যুদ্ধের নাম করে লাভ হইছে ওই যে ছেলে এখন কথা বলতাছে হ্যাঁ ইউনিভার্সিটিতে পড়ে বা অনেক সুন্দর সুন্দর কথা বলে এরা কথা বলে মুক্তিযুদ্ধ না হইলে ভুল ত্রুটি যত কিছু চুয়ান্ন বছর বলেন বাঙালির সন্তান কিন্তু না বাঙালির বাঙালির গাড়ি তার নাতিদের গাড়ি আমাদের সেই ছেলে যে এখন ওদের যে নেতা আমি তাকে ধন্যবাদ সে বলছে আমি সাড়ে কুড়ি টাকা দামের গাড়ি দৌড়াই সাড়ে কুড়ি গাড়ি বাঙালি ছেলেদের থাকতো না আদমজির নাতি গাড়ি আমাদের দেখতে হতো